তো আজকে চলে আসলাম চালন উচ্চ বিদ্যালয় প্রাণসাগর, এখানেই বাড়ি আমার। তো অনেকদিন পর ঢুকছি স্কুলে, অভিজ্ঞতাটাই আলাদা। দেখুন চালন উচ্চ বিদ্যালয়। জলের ট্যাপ, ক্যান্টিন অনেকটা পাল্টে গেছে, আগে এরকম ছিল না। চলুন, আরে ভাই তুই কি করছিস এখানে? স্কুলে চলে আসছে। দেখুন ফুলের গাছগুলো, ফুলের গাছগুলো কত সুন্দর, কত সুন্দর সুন্দর ফুল ধরেছে গাছগুলোতে। ও দারুণ হয়েছে কিন্তু ফুলগুলো, দারুণ লাগছে, নাইস। রবীন্দ্র ভবন। চারিদিকে সেই মনোরম পরিবেশ। আজকে ওয়েদারটা খুব ভালো আছে। তো দুটো দুটো টাওয়ার আছে এখানে স্কুলের পিছনে, চারিদিকে দেখাচ্ছি গোল করে।